প্রিয় বন্ধুরা, সবার প্রতি শুভকামনা রইল। আজকে একটা লং ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটাতে যা দেখতে পাচ্ছেন এটা একটা সবজি বাগান, ছাদের উপরে করা, আমার নিজের হাতে গড়া এবং আমার পরিবারের অন্যান্য সদস্যরা এখানে শ্রম দিয়েছে। ঢেঁড়স গাছ দেখতে পাচ্ছেন। এরপরে দেখেন দুইটা সুগন্ধি মরিচ গাছ, আশা করি মরিচ হবে, এখনও হয়নি। এরপরে দেখেন বন্ধুরা, এখানে একটা ঔষধি গাছ রয়েছে, যেটা আপনারা হয়তো চিনে থাকবেন, চিনে থাকলে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ। এরপরে আসেন, এখানে আমার পুঁই গাছের চারা রয়েছে, আশা করি পুঁই গাছগুলো বড় হবে। এই ভিডিওটা যারা পুরোটা দেখবেন তাদের কাছে আমার একটা ছোট্ট প্রশ্ন থাকবে। এখন একটা গাছ আপনারা দেখতে পারবেন, সেটা কোনো সবজি গাছ নয়। যারা পুরো ভিডিওটা দেখবেন তারা অবশ্যই লিখতে পারবেন এখানে সবজি ছাড়া কি দেখতে পেয়েছেন। এই গাছটা হলো আমার এক প্রিয় মানুষের গাছ। সে একজন সফল কন্টেন্ট ক্রিয়েটার, একজন মনিটাইজেশন হোল্ডার। আমি বলবো না আপনারা গাছ ছাড়া এখানে কি দেখতে পেয়েছেন, কমেন্ট বক্সে শুধু সেই শব্দটা লিখে যাবেন। আপনাদের জন্য আমার এই ছোট্ট পরিবার থেকে একটা ছোট্ট গিফট থাকবে। প্রিয় বন্ধুরা, একটু সময় সাথে থাকবেন। এই গাছের জন্য যে আমি খুব একটা বেশি শ্রম দিয়েছি তা নয়, একটু ইচ্ছা শক্তি, একটু গাছের প্রতি প্রেম থাকলে এরকম একটা বাগান করা সম্ভব। আপনারা ইচ্ছা করলে এরকম বাগান করতে পারেন। যে কোনো এক হলিডেতে একটু সময় দিবেন একটু। এরপর আমি একটা ভিডিও নিয়ে আসবো গাছে কীভাবে পরিচর্যা করতে হয়, যদি সম্ভব হয় সেটা দেখবেন। এখানে দেখেন সাদা বেগুন গাছ রয়েছে। এই গাছে খুব সুন্দর বেগুন হয়। এই গাছগুলো হঠাৎ রৌদ্রের কারণে একটু একটু নষ্ট হয়ে গেছে, আবার ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এখানে আমি কোনো সার প্রয়োগ করি না। এখানে জৈব সার অর্থাৎ বাসার ব্যবহৃত সবজি থেকে যে সারটা হয় সেটা আমি সাধারণত ব্যবহার করি। এখানে কলমি গাছ দেখতে পাচ্ছেন। এই কলমি গাছগুলো দেখেন একটু নেতিয়ে পড়ছে হঠাৎ বৃষ্টির কারণে। বন্ধুরা, এরপরে দেখছেন ঢেঁড়স গাছ। এই গাছগুলো আপনারা সবাই করতে পারেন। আপনার বাসায় ব্যবহৃত যে কোনো বালতি কিংবা কোনো প্লাস্টিক আইটেমস এগুলো করা সম্ভব। আমি ম্যাক্সিমাম করেছি বাজারের ব্যাগে, কারণ এই বাজার ব্যাগ পচনশীল, কিছুদিন পরে আবার মাটি চেঞ্জ করতে হয়, এর জন্য এটা এটা আমার জন্য সুবিধা হয়। পুরো জায়গাটা, যতটুকু জায়গা ছিল পুরো জায়গাটায় আমি ইচ্ছা করছি হ্যাঁ যে পুরো জায়গাটায় বিভিন্ন সবজির চাষ করার জন্য। এই দেখেন বন্ধুরা, এই এই যেগুলো ঢেঁড়স গাছ, কিছুদিন পরে যদি সম্ভব হয় গাছে ফসল আসলে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আসব। প্রিয় বন্ধুরা, যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে কমেন্ট বক্সে ছোটো ছোটো কমেন্টস করে যাবেন। আপনাদের কমেন্টের কারণে আমাদের কাজে উৎসাহ বাড়ে। এই দেখেন বন্ধুরা, এই এই পুরো গাছগুলোকে আমি খুব ভালোবাসি। গাছের প্রতি প্রেম থাকা দরকার, কারণ বৃক্ষেরও জীবন রয়েছে। দেখেন পুরো বন্ধুরা, পুরোটা দেখবেন। আর আপনাদের যদি কারো বাসাতে এরকম গাছ থাকে তারাও কমেন্ট বক্সে জানাবেন, একটা ভিডিও দেবেন। ভালো থাকবেন সবাই, সবার প্রতি ভালোবাসা।